তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা আলোচনা করব হুরদের জন্ম, তাদের সৌন্দর্য এবং তাদের বৈশিষ্ট্য নিয়ে, এমন কিছু যা হয়তো আগে কখনো শোনেননি। জান্নাতের হুর এমন হবে যা তাকে না কোনো মানব স্পর্শ করেছে আর না কোনো জিন। এই আয়াতের তাফসিরে ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, এরা হবে দুনিয়ার পুরুষদের স্ত্রী, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তাদেরকে বিশেষ একটি পন্থায় সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে কুমারী বানিয়েছি। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, যখন থেকে তাদেরকে বিশেষ কোনো পন্থায় সৃষ্টি করা হবে তখন হতে তাদেরকে না কোনো মানব স্পর্শ করবে না কোনো জিন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুরিয়ানকে জাফরান দ্বারা তৈরি করা হয়েছে। হযরত যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরদেরকে মাটি দ্বারা তৈরি করেন, বরং তৈরি করেছেন কস্তুরী, কুরপন এবং জাফরান দ্বারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত আনাস রাদিয়াল্লাহু, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু এবং হযরত মুজাহিদ রহমাতুল্লাহ বলেন, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাদের জন্য এমন স্ত্রী রয়েছে যাদের জন্ম আদম ও হাওয়া থেকে নয়, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে জাফরান দ্বারা। হযরত ইবনে আবিল হাজারি রহমতুল্লাহ বলেন, হুরিয়ানকে নিরেট আল্লাহ তাআলার কুদরত দ্বারা তৈরি করা হয়েছে। যখনই তাদের সৃষ্টি পূর্ণাঙ্গ হয়ে যায় তখনই ফেরেশতারা তাদের উপর তাঁবু টানিয়ে দেন। হযরত জাবাহ কাইসি রহমতুল্লাহ বলেন, আমি হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহের নিকট শুনেছি, জান্নাতুল নাঈম হল জান্নাতুল ফেরদৌস এবং জান্নাতুল আদনের মধ্যখানে অবস্থিত। তাতে এমন হুর রয়েছে যাদেরকে জান্নাতের গোলাপ ফুল দ্বারা তৈরি করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হলো, এই জান্নাতে কারা প্রবেশ করবে? তিনি উত্তর বললেন, তাদের ওই সকল ক্ষুধাভীরু লোকেরা প্রবেশ করবে যারা কখনো গুনাহ করার ইচ্ছে করে না। আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব মহত্বকে সামনে রেখে তারা ভয় গুনাহ থেকে দূরত্ব বজায় রেখে চলে। একদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হল, হুরগণকে কোন বস্তু দ্বারা নির্মাণ করা হয়েছে? উত্তরে তিনি বলেন, তাদেরকে তিনটি বস্তু দ্বারা তৈরি করা হয়েছে। তাদের নিম্ন অংশ মেশক দ্বারা, মধ্যম অংশ আম্বর দ্বারা এবং উপরিভাগ কর্পূর দ্বারা। তাদের কেশবহল এবং রোজগোল কৃষ্ণকার হবে। এগুলোর মাঝে থাকবে নূরের রেখা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি একদা হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ তাআলা হুরিয়ানদেরকে কিভাবে সৃষ্টি করেছেন? তিনি উত্তরে বললেন, হে মুহাম্মদ, আল্লাহ তাআলা তাদেরকে আম্বর ও জাফরানের শাখা পোশাখা দ্বারা সৃষ্টি করেছেন। এরপর তাদের উপর তাঁবু লাগিয়ে দেওয়া হয়েছে। সর্বাঙ্গে আল্লাহ তাআলা তাদের স্থানদ্বয়কে তৈরি করেন সুগন্ধিযুক্ত সাদা রঙের কুস্তুরি দ্বারা। অতঃপর তার উপরেই দেহের বাকি অঙ্গপ্রত্যঙ্গগুলোকে সৃষ্টি করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা হুরিয়ানের পায়ের আঙ্গুল হতে হাঁটু পর্যন্ত জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের হাঁটু থেকে বুক পর্যন্ত কুস্তুরির সুগন্ধি দ্বারা সৃষ্টি করেছেন। বুক হতে গলা পর্যন্ত চমকদার আম্বর দ্বারা সৃষ্টি করেছেন, আর গলা থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দ্বারা তৈরি করা হয়েছে।
এরপর তাদের দেহগুলোতে লালা 70,000 পোশাক পরিধান করিয়ে দেওয়া হয়েছে। হুর যখন জান্নাতের সামনে আসবে, তখন তার চেহারা হতে এমন নূর ও আলো প্রকাশ পাবে যা সূর্যের কিরণের মতো মনে হবে। তাদের বর্ণের স্বচ্ছতার কারণে তাদের পেটের ভেতরকার সকল কিছু পোশাকে আবরণ ভেদ করেও দেখা যাবে। তাদের মাথায় সুগন্ধিযুক্ত কস্তুরী কেশবহরের চুটি থাকবে। প্রতিটি চুটি উঠানোর জন্য একজন করে খাদেম মোতায়েন থাকবে। হুর বলতে থাকবে, এগুলো হলো আল্লাহর অলিগণের পুরস্কার এবং ওই সকল আমলের প্রতিদান যা তারা বহু কষ্ট করে সম্পাদন করেছে। আল্লাহ তাআলার বাণী, অর্থাৎ হুরগণ থাকবে তাঁবুর মধ্যে সংরক্ষিত। এই আয়াতের তাফসিরে হযরত আবুল আওয়াজ রহমতুল্লাহ বলেন, আমাদের নিকট এই বর্ণনা পৌঁছেছে যে একটি মেঘখণ্ড আরশ হতে বৃষ্টি বর্ষণ করেছে। ওই বৃষ্টির বিন্দু দ্বারা হুরদের সৃষ্টি করা হয়েছে। এরপর তাদেরকে একটি নহরের কিনারায় নিয়ে তাঁবু নিচে সুরক্ষিত করে রাখা হয়েছে। তাঁবুটি চওড়া হলে 40 মাইল, তাতে কোনো দরজা থাকবে না। আল্লাহর দোস্তরা যখন ওই তাঁবুর নিকটবর্তী হবে, তখনই সেখানে রাস্তা বানিয়ে দেওয়া হবে, যাতে করে জান্নাতীরা খুব ভালো করেই বুঝতে পারে যে হুরিয়ান বাস্তবে সংরক্ষিত ছিল। কোনো ফেরেশতা, খেদমতগণ এবং কোনো মাখলুকাতের নজর তাদের উপর নিপতিত হয়নি। তাদের অস্তিত্ব সকল মাখলুকাতের দৃষ্টি হতে অন্তরালে ছিল। হুরে জান্নাতের অপার্থিব এক সৃষ্টি, যাদের সৌন্দর্য, পবিত্রতা, মনোমুগ্ধকর বৈশিষ্ট্য কল্পনাতীত। মহান আল্লাহ তাআলা কোরআনে বারবার হুরদের বর্ণনা দিয়েছেন যে জান্নাতি পুরুষদের জন্য এক বিশেষ নিয়ামত। কোরআনে এসেছে, এবং আমি তাদের জান্নাতবাসীদের জন্য সৃষ্টি করেছি বিশেষ এক নতুন সৃষ্টি থেকে, তারপর তাদের করেছি কুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াতগুলো ইঙ্গিত দেয় যে হুরদের সৃষ্টি সাধারণ মানবিক গঠনের মতো নয়, বরং আল্লাহ তাআলা তাদের এক বিশেষ প্রক্রিয়া সৃষ্টি করেছেন যা সম্পূর্ণ স্বতন্ত্র ও অতুলনীয়। তারা চির যৌবনা, পাপমুক্ত এবং শুধু তাদের স্বামীদের ভালোবাসায় নিবেদিত থাকবে। হাদিস থেকেও জানা যায়, হুরদের ত্বক হবে স্বচ্ছ, রক্তের প্রবাহ পর্যন্ত দেখা যাবে। তাদের ঘ্রাণ হবে সুগন্ধিময় এবং তারা স্বামীর প্রতি অগাধ প্রেমময়ী হবে। জান্নাতের হুরদের সৌন্দর্য এমন হবে যা পৃথিবীর কোনো নারী বা সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। কোরআনে আরেক আয়াতে এসেছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত। এই আয়াত থেকে বোঝা যায় হুররা হবে সংরক্ষিত মুক্তার মতো উজ্জ্বল ও পবিত্র। তারা কখনো কুলসিত হবে না, ক্লান্ত হবে না, তাদের যৌবন ও সৌন্দর্য কখনো নষ্ট হবে না। আল্লাহ তাআলা তাদের এক অনন্য রূপে সৃষ্টি করবেন, যা জান্নাতি পুরুষদের জন্য এক অনির্বাচনীয় আনন্দের কারণ হবে। হুরদের সৌন্দর্য পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়, বরং তারা আল্লাহর বিশেষ সৃষ্টি, যারা জান্নাতে অপার্থিব পরিবেশে বিরাজ করবে। কোরআনে বলা হয়েছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত, যা বোঝায় তারা মুক্তার মতো উজ্জ্বল, পবিত্র, অনিন্দ্য সুন্দর। হাদিসে এসেছে, তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে রক্তের চলাচল পর্যন্ত দৃশ্যমান হবে। সহিহ বুখারী।
বিশাল আকৃতির মোহনীয় চোখ, চিরযৌবনার সুগন্ধিময় শরীর ও প্রেমময় স্বভাব, সব মিলিয়ে হুররা জান্নাতবাসীদের জন্য এক পরম নিয়ামত। আল্লাহ বলেন, আমি তাদের সৃষ্টি করেছি বিশাল এক নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। তারা পাপমুক্ত, লজ্জাশীলা ও শুধু তাদের স্বামীদের জন্য নিবেদিত, যাদের আগে কোনো মানুষ বা জিনিস স্পর্শ করেনি। সূরা আল রহমান। হুরদের সৌন্দর্য কেবল চাক্ষুষ নয়, বরং তারা জান্নাতের প্রশান্তি ও সুখের প্রতীক, যা দুনিয়ার কোনো সৌন্দর্যের সঙ্গে তুলনা করা সম্ভব নয়। হুরদের সৃষ্টি সাধারণ মানবিক উপাদান দিয়ে হয়নি, বরং আল্লাহ তাআলা তাদের এক বিশেষ ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন, যা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। কোরআনে এসেছে, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরদের সৃষ্টি মানুষের মতো মাটির উপাদান থেকে নয়, বরং এক স্বতন্ত্র ও অতুলনীয় উপাদান থেকে, যা জান্নাতের পরিবেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। হাদিস থেকে জানা যায়, হুরদের শরীর স্বচ্ছ উজ্জ্বল হবে, তাদের হাড় মজ্জার মধ্য দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী। এটি বোঝায় তাদের গঠনে এমন এক উপাদান ব্যবহৃত হয়েছে যা মানুষের দেহের গঠনের চেয়ে সম্পূর্ণ ভিন্ন এবং পরম সৌন্দর্যে পরিপূর্ণ। অতএব হুররা এমন এক স্বর্গীয় উপাদান থেকে সৃষ্টি যা শুধু জান্নাতের জন্য নির্ধারিত এবং তাদের সৌন্দর্য, কোমলতা ও নির্মমতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ নতুন সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, প্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে স্পষ্ট যে হুরদের সৃষ্টি সাধারণ মানুষের মতো নয়, বরং আল্লাহ তাদের এক স্বতন্ত্র ও অপার্থিব উপাদান থেকে সৃষ্টি করেছেন। আরেক আয়াতে বলা হয়েছে, তাদের পাশে থাকবে লাজুক দৃষ্টি হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা আল সাফাত। মুক্তার সঙ্গে তুলনা করে বোঝানো হয়েছে যে হুরদের গঠন অত্যন্ত স্বচ্ছ, উজ্জ্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুরদের এমন স্বচ্ছ ত্বক থাকবে যে তাদের পায়ের হাড়ের ভেতর দিয়ে রক্তের প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী। এটি বোঝায় হুর এমন এক স্বর্গীয় উপাদান থেকে তৈরি যা পৃথিবীর মানুষের গঠনের মতো নয়। আরেক হাদিসে এসেছে যে জান্নাতের কোনো হুর দুনিয়াতে উঁকি দেয়, তবে আসমান জমিন আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধিতে ভরে উঠবে। সহিহ তিরমিজি 2565। এটি ইঙ্গিত দেয় যে হুরদের দেহ এমন এক অনন্য উপাদান দিয়ে তৈরি যা দুনিয়ার আলো ও সুগন্ধের চেয়ে বহুগুণ বেশি। মানুষকে আল্লাহ মাটি থেকে সৃষ্টি করেছেন, সূরা সাদ। কিন্তু হুরদের ক্ষেত্রে এমন কিছু বলা হয়নি। অনেক ইসলামিক ব্যাখ্যাকারণ বলেছেন হুরদের সৃষ্টি নূর থেকে বা জান্নাতের বিশেষ উপাদান থেকে হয়েছে, যা মানবদেহের মতো নয়। তাদের রূপ এতটাই স্বচ্ছ উজ্জ্বল যে ভেতরের মজ্জাও দেখা যায়। হুরের এমন এক সৃষ্টি যাদের গঠন, রূপ, ঘ্রাণ ও কোমলতা পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। তাদের দেহ কখনো পুরাতন হবে না, তারা চিরযৌবনা থাকবে এবং জান্নাতের সৌন্দর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকবে।
হুররা জান্নাতের এক অনন্য সৃষ্টি, তবে তারা মানুষের মতোই হবে কিনা এই প্রশ্নের উত্তর কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ করলে বোঝা যায় তারা মানুষের চেয়ে অনেক বেশি সৌন্দর্য, পবিত্রতা ও অপার্থিব গুণের অধিকারী। কোরআনে এসেছে, আমি তাদের সৃষ্টি করেছি এক বিশেষ রকম সৃষ্টিতে, তারপর তাদের করেছি চিরকুমারী, চিরপ্রেমময়ী ও সমবয়সী। সূরা আল ওয়াকিয়া। এই আয়াত থেকে বোঝা যায় হুরের সাধারণ মানুষের মতো মাটি বা দেহকোষ থেকে তৈরি নয়, বরং তারা বিশেষ এক স্বর্গীয় উপাদান থেকে গঠিত। হাদিসে এসেছে, তাদের ত্বক এতটাই স্বচ্ছ হবে যে তাদের হাড়ের মজ্জার মধ্যে দিয়ে রক্ত প্রবাহ দেখা যাবে। সহিহ বুখারী 3246, যা ইঙ্গিত দেয় যে তাদের শরীর মানুষের মতো নয়, বরং এক অপার্থিব স্বচ্ছতা ও সৌন্দর্য অধিকারী। তবে কিছু ক্ষেত্রে তাদের মানুষের মতো বলা যায়, যেমন তাদের চেহারা, দেহের গঠন, হাসি, আনন্দ, ভালোবাসা প্রকাশ এবং জান্নাতবাসীদের সঙ্গ দেওয়া। কোরআনে বলা হয়েছে তাদের পাশে থাকবে লাজুদৃষ্টির হুর, যেন তারা সংরক্ষিত মুক্তা। সূরা সাফাত। এটি বোঝায় যে তারা লজ্জাশীলা, কুমারী ও অপার্থিব সৌন্দর্য অধিকারী, যা মানব নারীদের দেহে বহুগুণে বেশি আকর্ষণীয়। হুরা যদিও মানব সদৃশ হবেন, তবে তাদের কিছু ব্যতিক্রমী বৈশিষ্ট্য থাকবে যা সাধারণ মানুষের মধ্যে পাওয়া যায় না। প্রথমত, তারা কখনো বৃদ্ধ হবেন না বা তাদের সৌন্দর্য নষ্ট হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওরা চিরযৌবনা, কখনো ক্লান্ত হবে না, কখনো অসুস্থ হবে না এবং তারা চিরকাল জান্নাতি পুরুষদের ভালোবাসা।